আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানকে সামনে রেখে আমরা একটা উদ্যোগ নিতে চাচ্ছি, তা হচ্ছে যে ন্যায্য মূল্যে পণ্য বিক্রয়। আমাদের এই মুহূর্তে ভাই অতটা ফান্ড নাই যে আমরা এগুলো ফ্রি করে দেবো। তো আমরা চাচ্ছি ভোক্তা যেন, গ্রাহক যেন আমাদের কাছ থেকে একদম ন্যায্য মূল্যে যে পণ্যটার যে দাম হওয়ার কথা সেই দাম দিয়ে যেন কিনতে পারে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে তাদেরকে আমরা এখন ফ্রি না দিতে পারলেও তারা যেন স্বল্প টাকায় রমজান মাসের বাজারটা করতে পারে। কারণ আমাদের দেশে রমজান আসলেই অন্য অন্য দেশের তুলনায় আমাদের দেশে দ্রব্যমূল্যের আগুন লেগে যায়। 50 টাকার জিনিস সেটা রাতারাতি 100 টাকা, 150 টাকা, 200 টাকা হয়ে যায়। তো আমরা এই জিনিসটা একদম পুরো সিন্ডিকেটটাকে আমরা নির্মূল না করতে পারলেও আমাদের অঞ্চল ভেদে আমাদের গ্রামের আশেপাশে যারা আছে আমরা তাদেরকে তো চাইলে সেবাটা দিতে পারি। তো আমরা এবার নিয়ত করেছি যে পবিত্র মাহে রমজান উপলক্ষে যে পর্যন্ত আমাদের বাজার ব্যবসায়ীরা, যে পর্যন্ত প্রত্যেকটা ব্যবসায়ী রমজান উপলক্ষে তাদের ন্যায্য মূল্যের বাইরে গিয়ে বেশি দামে পণ্য যে পর্যন্ত বিক্রি করবে, আমরা সেই পর্যন্ত আমাদের নিজেদের এই ক্যাম্পেইনটা চালিয়ে যাব। তো এই উপলক্ষে আমরা আগামী শুক্রবারটাকে বেছে নিয়েছি, 28 তারিখ জুমার নামাজের পরপর ইনশাল্লাহ আমাদের কাজ হবে ন্যায্য মূল্যে পণ্য বিক্রয়। আর এটা আমাদের ইনশাল্লাহ প্রতিনিয়তই চলমান থাকবে। আমরা যে পর্যন্ত পারি আমরা চেষ্টা করব সর্বদা। তবে মাহে রমজানের 4টা শুক্রবার ইনশাল্লাহ আমরা 4টা শুক্রবারই আমাদের বড়রিয়া বাজার হাই স্কুলের যে মাঠটা আছে এখানে একটা নির্দিষ্ট জায়গাতে এই কাজটা পরিচালনা করার চেষ্টা করব। এর জন্য আমাদের 2 থেকে 3 জন ভলেন্টিয়ার প্রয়োজন, যারা আমাদের সাথে একটু কাজ করবে, আমাদেরকে একটু সাহায্য করবে। সব কাজ তো একা করা সম্ভব না। আমাদের সাথে থেকে যদি কেউ একটু ওজন দিয়ে দিল, কেউ একটু একটা পণ্য ভোক্তার হাত পর্যন্ত পৌঁছাই দিল, আমাদের এতটুকু সাহায্যের প্রয়োজন। আমাদের এখানে কোনো ফান্ডের প্রয়োজন নাই, আমাদের এখানে কোনো টাকা দিতে হবে না। আপনি শুধু আপনার অবসর সময়ের কিছুটা সময় আমাদেরকে দেন, যেন আমরা এই জিনিসটাকে সমন্বয় করে সফল করতে পারি। ধন্যবাদ।